আপনার জীবন কি এখন ভয়ে আটকে আছে? হয়তো আপনি অসুস্থ, হয়তো সংসারে অশান্তি, হয়তো আপনি জানেন না আগামীকাল কী হবে। আজ যীশু আপনাকে বলেছেন, ভয় পাবেন না, আমি আছি। প্রার্থনা শুরু করুন। হে প্রভু যীশু, আমার হৃদয় আজ ভয়ে কাঁপছে, চোখের সামনে অজানা অন্ধকার, ভবিষ্যৎ যেন এক অদৃশ্য দেয়াল। কিন্তু আমি জানি তোমার ভালোবাসা সেই অন্ধকারে আলো জ্বালাতে পারে। তুমি বলেছ, ভয় করিস না, কারণ আমি তোর সঙ্গে আছি। এই প্রতিশ্রুতি নিয়েই আমি আজ তোমার কাছে প্রার্থনা করতে এসেছি। প্রভু, তুমি তো সব জানো। আমার ভিতরের দুশ্চিন্তা, আমার একাকিত্ব, আমার ভয়, তুমি জানো আমি কতটা দুর্বল হয়ে পড়েছি। তুমি তো বলেছ, যখন তুই দুর্বল হবি তখনই আমি তোকে শক্তি দেব। হে যীশু, আজ আমাকে সেই শক্তি দাও। তোমার হাত ধরে আমি আবার উঠে দাঁড়াতে চাই। আমি বিশ্বাস করি এই ঝড়ও কেটে যাবে, এই আঁধারও আলোর পথ দেখাবে, কারণ তুমি আমার আশ্রয়, আমার ঢাল। তোমার সাথে আমি কখনো একা নই। তুমি তুমি আছো, আর এটাই আমার সাহস। প্রভু যীশু, আজ যারা ভয় আর কষ্টের মধ্যে আছে তাদেরও তুমি আশ্বস্ত করো, শান্তি দাও, সুরক্ষা দাও। তোমার নামেই আমি প্রার্থনা করি, আমিন। এই প্রার্থনা যদি আমার আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমিন, যাতে আরও মানুষ যিশুর সাহস ও শান্তি অনুভব করতে পারে।